পিআর পদ্ধতি নির্বাচন যদি তারেক রহমান সাহেব শুধু বলে যে হ্যাঁ পিআর পদ্ধতি নির্বাচন আমরা মেনে নিলাম, এই বাংলাদেশের শ্রেষ্ঠতম ধনী হবে তারেক রহমান। এখন বলতে পারেন পিআর পদ্ধতি নির্বাচন হলে তারেক রহমান কিভাবে ধনী হবে? পিআর পদ্ধতি নির্বাচনটা আমাদের বাংলাদেশের জনগণ এখনও কিন্তু সঠিকভাবে বোঝে না। এখন পিআর পদ্ধতি নির্বাচনটা জামাত ইসলামের একটি চাওয়া এবং পাওয়া এবং তাদের দাবি। এখন এই দাবি যারা করছে এরাও কিন্তু জানে না যে পিআর পদ্ধতি নির্বাচনটা আসলে কি। আমার সাথে একজনের কথা হয়েছে, আমাদের অফিসেরই একজন স্টাফ, তিনি বলছে যে ভাই জামাত ইসলাম পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে, এটাই তো মনে হয় সমর্থন করা উচিত। আসলে পিআর পদ্ধতি নির্বাচনটা কি? পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে দেশের জনগণ এখনো কিভাবে হবে, কিভাবে হয়, কিভাবে সরকার গঠন হবে, এই বিষয়টা এখনো বাংলাদেশের জনগণ জানে না। তা এখন পিআর পদ্ধতি নির্বাচন যদি হয়, এই যে বলছিলাম যে এই কথাটি, যে সবথেকে লাভবান হবে বাংলাদেশের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। কিভাবে? পিআর পদ্ধতি নির্বাচন যদি হয় তাহলে বাংলাদেশের কোনো আসনে কোনো প্রার্থী থাকবে না। এখন নির্বাচনের দিন নির্বাচন হয়ে গেল, প্রতীক থাকবে ধানের শীষ, প্রতীক থাকবে জামাত ইসলামের দাঁড়িপাল্লা, প্রতীক থাকবে মানে বিভিন্ন দলের যেই প্রতীক আছে সেই প্রতীক থাকবে। সেই প্রতীকের উপরে আপনার যদি বিএনপিকে ভালো না লাগে, জামাত ইসলামকে যদি ভালো লাগে, তাহলে আপনারা জামাত ইসলামকে ভোট দিবেন। কোথায় দিবেন? দাঁড়িপাল্লায় দিবেন। যাদের এনসিপিকে ভালো লাগে তারা এনসিপিকে ভোট দিবেন, যারা গণ অধিকার পরিষদকে ভালো লাগবে তারা ট্র্যাক মার্কায় ভোট দিবেন। এভাবেই কিন্তু নির্বাচনটা হবে। তখন কিন্তু কে এমপি আপনি কিন্তু ওইখানে বুঝতে পারবেন না। তো এখন নির্বাচন হয়ে গেল, ফলাফল ঘোষণা হবে, সারা বাংলাদেশের যত ভোট আছে সব কাস্টিং করবে, কাস্টিং করে ঢাকায় নিয়ে আসবে, ঢাকায় গণনা হবে, নির্বাচন কমিশন থেকে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে সেটা ডিক্লেয়ার হবে। এখন আসেন, ডিক্লেয়ার হওয়ার পর কোথায় কোন এমপি, কোথায় কোন এমপি হবে এটা দল সিদ্ধান্ত দিবে। আমি অমুক স্থানে কাকে দিব এটা আমি সিদ্ধান্ত দেব। এখন ওই স্থানে মনে করেন সে জীবনে কোনোদিন রাজনীতি করে নাই কিংবা রাজনীতির সাথে জড়িত ছিল না, অথবা সে কোনোদিন আন্দোলন সংগ্রামে উপস্থিত হয় নাই, সেই আসনের একজন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি, তার অগাধ টাকা আছে। এই অগাধ টাকা নিয়ে সে কি করবে? জনাব তারেক রহমান সাহেবের কাছে বলবে যে আমি এই আসন থেকে এমপি হতে চাই।
আমার এমপি এই আসন থেকে হতে চাই, এটা একমাত্র আপনার হাতে। যদি আপনি আমাকে এমপি বানান, আপনি কত টাকা নেবেন বলেন? জনাব তারেক রহমান সাহেব যদি মনে করে যে ওইখানে একজন এমপি হতে আমি 10 কোটি টাকা নেব, নিতে পারবে। আমাদের দেশে নির্বাচনে নমিনেশন বাণিজ্য হয়, এটা কি মিথ্যা কথা? এটা কি মিথ্যা কথা বলেন? কেউ বলতে পারবেন যে এটা মিথ্যা কথা? নমিনেশন পাওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করেছে রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে এরকমই হয়। এটা মানে করার কোনো প্রয়োজন নাই, মানে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই নমিনেশন বাণিজ্য, কমিটি বাণিজ্য, এটা নতুন কিছু না। এখন বলতে পারেন যে bnp কমিটি বাণিজ্য করে, নমিনেশন বাণিজ্য করে, আওয়ামী লীগ করে, জাতীয় পার্টি করে, অন্য অন্য দল করে না। এই যে কথাটি, এই কথার কোনো ভিত্তি নেই। কোন দল করে না সেটা তার সেই দলের ব্যাপার, কিন্তু নমিনেশন বাণিজ্য হয়, কমিটি বাণিজ্য হয়, এটা নতুন কোনো কিছু না, এটা হবে। এখন আপনি নমিনেশন নিলেন, জিততে পারলেন না, সেটা হচ্ছে আলাদা হিসাব। নমিনেশন নেওয়ার সময় চিন্তা করবেন যে 1 কোটি, 2 কোটি কি 5 কোটি টাকা দিয়ে একটা নমিনেশন নিব, যদি জিততে না পারি, জনগণ যদি আমাকে না চায়, তখন তো আমি এমপি হতে পারবো না। তখন কিন্তু একটা ভয় থাকবে, একটা ভয় থাকবে কি যে এত টাকা দিয়ে আমি নমিনেশন কিনবো না। কিন্তু যখন কনফার্ম যে এখানে তারেক রহমান সাহেব কিংবা জামাত ইসলামের আমির, এখানে যাকে মন চায় তাকে এমপি বানাতে পারে, তা অতএব এই এমপি হওয়ার জন্য এই দর কষাকষি হবে, কে কত টাকা দিয়ে এমপি হতে পারবে, এটা প্রতিযোগিতা চলবে। এই জন্য সব থেকে বেশি লাভবান হবে বাংলাদেশের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী হয়ে যাবে, বিশ্বাস করেন আর না করেন। পিআর পদ্ধতি নির্বাচনটা এরকমই সিস্টেম, এরকমই সিস্টেম। এক টাকাও জনগণের পিছনে খরচ করা লাগবে না। জনগণ যে ভোট দেবে এক টাকাও কারোর খরচ করা লাগবে না, জনগণের ইচ্ছা মতো জনগণ ভোট দেবে। কারোর ভোটে কোনো ভোটারের কাছে কোনো লোক যাবে না যে আমি দাঁড়াইছি, আমাকে ভোট দেন, আমি আপনাদের সেবা করব, এই ধরনের কোনো কথা বলার কোনো প্রয়োজন হবে না। কেন প্রয়োজন হবে ভাই? পিআর পদ্ধতি নির্বাচন পার্সেন্টেজ হিসাব হবে, পার্সেন্টেজ হিসাব হবে, যে যাকে মন চায় তাকে ভোট দেবে। সেই পার্সেন্টেজ হিসাবে যে নির্বাচনে যে ভোটে আগুই থাকবে তারাই হচ্ছে যে মানে সংখ্যাগরিষ্ঠতা পাবে, মানে তাদের অগ্রাধিকারটা বেশি থাকবে। তারা যেমন সংসদে 300 আসন, 300 আসনের ভিতরে যারা এগিয়ে থাকবে তারা সরকার গঠন করবে। পিআর সিস্টেম মানে এরকমই যে যারা ভোট সংখ্যায় বেশি পাবে, যাদের মানে ভোটের সংখ্যা বেশি, তারা সরকার গঠন করতে পারবে যদি সেই পরিমাণ ভোট পায়। এখন যারা কম ভোট পাইছে, মনে করেন যারা কম ভোট পেয়েছে, তারাও কিন্তু সংসদের আসন গ্রহণ করতে পারবে। এখন বাংলাদেশের একেবারে নিম্নতম দল, মনে করেন ছোট্ট একটা রাজনৈতিক দল, তাদেরও সারা বাংলাদেশে যত ভোট আছে সমস্ত ভোট এক জায়গায় হবে। এক জায়গায় হওয়ার পরে তারা যদি 1% ভোট পায়, 1%, তাহলেও তারা 3টা সংসদীয় আসন পাবে। তো এখন এই ছোট রাজনৈতিক দলও কোটি কোটি টাকা বাণিজ্য করতে পারবে। এই রাজনীতিতে, এই পিআরে যে এত মজা পাবে, জামাতি ইসলাম নিজেই এই পিআর পদ্ধতি নির্বাচন যদি করে, জামাতের সাথে যারা আছে তারা হয়তোবা লাভবান হবে, জামাত ইসলাম লাভবান হতে পারবে না। ইতিমধ্যে জামাত ইসলামের কিন্তু ভালো একটা জনসমর্থন আছে। জামাত ইসলাম এই আন্দোলন কেন করতেছে আমি জানি না। জামাত ইসলামের বড় বড় অভিজ্ঞ, দায়িত্ববান এবং ভালো বুদ্ধিজীবী আছে তাদের ভিতরে এবং রাজনীতিবিদ আছে। না, আমার মতো সাধারণ মানুষের কথা শুনতে পারে নাও শুনতে পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু জামাত ইসলামের বর্তমান এখন যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা থাকা অবস্থায় জামাত ইসলামের পিআর নিয়ে দেশে একটা বিশৃঙ্খলা করা কোনো যুক্তি আসে না। কারণ জামাত ইসলাম পিআর পদ্ধতিতে নির্বাচন যদিও হয়, পরবর্তীতে জামাত ইসলাম ওরা একটা ইসলামিক দল, তারা ওই দিক বিবেচনা করে চিন্তা করবে যে আমরা আসলে এই এমপি বাণিজ্য এটা আমরা আসলে করতে পারি না, এই বিবেচনা করে হয়তোবা তারা নাও করতে পারে, করবে না আমি সেটা বলছি না, নাও করতে পারে। তা জামাত ইসলাম সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তখন। তখন এই জামাত ইসলামই চিন্তা করবে এই পিআর পদ্ধতির জন্য আন্দোলন করে ভুল করেছি। অতএব এই ছোট রাজনৈতিক দল যারা আছে এরা কিন্তু প্রচুর লাভবান হবে, এরাও কোটি কোটি টাকা কামিয়ে নিতে পারবে, মাত্র 1% ভোট যদি পায় কোটি কোটি টাকা কামিয়ে নিতে পারবে। এমপি হয়ে কয় টাকা কামাবে জানি না, কিন্তু এই নমিশন বাণিজ্য করে, অর্থাৎ নমিশন বলছি, এই এমপি বাণিজ্য করে কোটি কোটি টাকা কামিয়ে নিতে পারবে। যে কোনো রাজনৈতিক দল এখন এই টাকা কামাতে পারবে, খালি নিবন্ধন পাওয়ার দরকার, নির্বাচনে অংশগ্রহণ করার দরকার। আর বিএনপির কথা তো বলবোই না, বিএনপির যদি সে 150টি আসনও যদি তারা ওইভাবে নির্বাচিত হতে পারে, মানে ওই ভোট যদি তারা পায়, 150টি আসনের মতো ভোট যদি তারা পায়, তাহলে এখানে কত হাজার হাজার কোটি টাকা এই তারেক রহমান ইনকাম করতে পারবে। সেই সুযোগটা জামাত ইসলাম করে দিচ্ছে। অতএব সাধারণ জনগণের মূল্যটা সেভাবে কিন্তু এই পিআর পদ্ধতি নির্বাচনে হবে না। এভাবে এই সাধারণ জনগণ যে ভোট দেবে, এই সাধারণ জনগণের প্রতি অত চাহিদা থাকবে না। যেমন আগের সিস্টেমে যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে যে সাধারণ জনগণ অন্তত ভোটের সময় হলেও তাদের একটা কদর থাকে, চা সিগারেট কত কিছু অনেক কদর থাকে, এই অমুক জায়গায় যাইতে হবে, টাকা দিবে, এই করবে সেই করবে, খাবার দিবে, মূল্যায়ন থাকবে, বাড়ি বাড়ি যাবে। দেখবেন যে ভোটের আগের দিন রাতে দেখবেন বাড়ি বাড়ি চলে গেছে ভোটারদের, আমার বাড়ি 5টা ভোট আছে, আমার বাড়ি 10টা ভোট আছে, চলে আসছে এমপি, কাদা পায়ে চলে আসছে গ্রামের বাড়িতে, একেবারে মফস্বল গ্রামের বাড়িতে চলে আসছে। দেখবেন যে আমাকে ভোট দিয়েন, এবারের মতো আমাকে এমপি বানান, অনেক কদর এই জনগণের। তা গণতন্ত্র দেশে তো এই ভোটারদের, এই জনগণের কদর থাকবে, এটাই স্বাভাবিক। এবং পিআর সিস্টেম হলে কিন্তু যাওয়ার প্রয়োজন দেখে না। আমরা তো bnp চিন্তা করবে আমাকে তো ভালোবাসে, আমাকে যদি ভালোবাসে তো ধানের শীষেই দিবে। জামাত চিন্তা করবে আমাকে তো ভালোবাসে, আমাকে ভালোবাসলে দাঁড়িপাল্লাই দিবে। এরকমভাবে মানে নির্বাচনটা হবে। তো এই পিআর নির্বাচন নিয়ে রাজনীতিতে যে নতুন অস্থিরতা সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই অস্থিরতার মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে বাংলাদেশে এরকম ঘটনা কিভাবে ঘটল। পরবর্তীতে এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারবে না, সরকার ব্যর্থ হয়ে যাবে। সরকার চিন্তা করবে কোন বিপদে পড়লাম। এপাশে bnp এই পিআরের বিরুদ্ধে থাকবে, এপাশে পিআরের পক্ষে কিছু লোক থাকবে, এনসিপি তো পিআরের বিপক্ষে অলরেডি তারা অবস্থান নিয়েছে। তা এই দিকে বিবেচনা করে এখন এই আন্দোলন করেন, যাই করেন, এই গণ অভ্যুত্থানের পর আপনারা যে এক থাকতে পারছেন না, এটা জনগণ এখন বুঝতেছে। এই এক যদি থাকতে পারতেন, যেরকমভাবে আন্দোলন করেছিলেন সবাই সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় যদি চিন্তাভাবনা করতেন, তাহলে এই বিভিন্ন আন্দোলন করে এই সরকারকে এই ব্যর্থ হতে দিতেন না। এই নির্বাচন পর্যন্ত অন্তত সুস্থ থাকতেন, ঠান্ডা থাকতেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতেন। তা বাংলাদেশের রাজনীতি আসলে মানে অন্যরকম একটা অবস্থা হয়ে গিয়েছে, যে শান্তি শৃঙ্খলার দিকে কেউ নাই, সব বিশৃঙ্খলার দিকেই আগচ্ছে। দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।